একজন তরুণ টাইগার তুর্কি হাসান মাহমুদ বাংলাদেশের ক্রিকেটকে পরিচয় করালেন বিশ্ব দরবারে। সমীয় জাগানিয়া বোলিংয়ে পাঁচ উইকেটের কীর্তি করে পাকিস্তানের মাটিতে প্রথম বাংলাদেশি পেস বোলার হিসাবে ও তার মেধাতে বৈচিত্র্য বোলিংয়ে মুগ্ধ পাকিস্তানি সাবেক ক্রিকেটাররা। অপরদিকে দুরন্ত দুর্বার গতি চাপাই এক্সপ্রেস নাহিদ রানা দেড়শো কিলোমিটার গতিতে বল করা একমাত্র বাংলাদেশি বোলার, যার ঝুলিতে পাক অধিনায়ক শান মাসুদ সহ পাকিস্তানের ব্যাটিং মেরুদণ্ড বাবর আজমের উইকেট ও তার পেস যেন এক একটা আগুনের গোলা, খেলতেই পারছিলেন না পাকিস্তানের ব্যাটাররা। চার উইকেট তার ঝুলিতে। একসময় হাসান ও নাহিদের পাঁচ উইকেট নেয়ার প্রতিযোগিতায় সালমান আগার প্রতিরোধ গড়ার চেষ্টা, তবে তা আর সার্থক হয়নি। দিনের শুরু টাইগার পেস ইউনিটের দলপতি তাসকিন আহমেদ সাইম আইয়ুবের উইকেট তুলে টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্তর হাতে ক্যাচ তুলে পাকিস্তান থামে একশো বাহাত্তর দশ উইকেটে ছেচল্লিশ দশমিক চার ওভারে। জবাবে টাইগার ওপেনাররা আক্রমণাত্মক শুরু করে। জাকির হাসানের হাত ধরে দুটি ছয় দুটি চারে একত্রিশ রান তেইশ বলে। তবে বেরসিক বৃষ্টি বাধায় দিনে তৃতীয় সেশনের খেলা বন্ধ হয়ে যায় এবং পরে আলোক স্বল্পতার কারণে বাজে পরিস্থিতিতে টাইগাররা চতুর্থ দিনের খেলা শেষ না করেই ফিরতে হয়। বাংলাদেশ বিয়াল্লিশ কোনো উইকেট না হারিয়ে একশো তেতাল্লিশ রান থেকে পিছিয়ে। বৃষ্টি বাধা অতিক্রম করে টাইগাররা কি পারবে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জয় করতে পাকিস্তানের মাটিতে? সেই কাঙ্ক্ষিত স্বপ্নের জয়ের খোঁজে আগামীকাল আবহাওয়ার দিকে তাকিয়ে কোটি টাইগার ক্রিকেট প্রেমীরা। Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.